অনেক কাল আগের কথা। এক সমৃদ্ধ রাজ্যে বাস করত এক রাজকন্যা, নাম তার অহনা। সে ছিল অপূর্ব সুন্দরী ও বুদ্ধিমতী। রাজ্যবাসী তার সৌন্দর্যে মুগ্ধ ছিল, কিন্তু অহনার একটি বড় দুর্বলতা ছিল, তার চরম অহংকার। সে ভাবত, আমি রাজকন্যা, পৃথিবীর সবাই আমার নিচে, আমাকে ছাড়া এই রাজ্যের কিছুই চলে না। তার দাসীরা একটু ভুল করলেই রেগে যেত। দরিদ্র প্রজারা রাজপ্রাসাদের সামনে এসে সাহায্য চাইলে সে অবজ্ঞা করে বলত, আমার রাজভবনে তোমাদের জায়গা নেই। রাজা ও রানী প্রজাদের দুঃখ দুর্দশা মনোযোগ দিয়ে শুনতেন, কিন্তু অহনা জানালা দিয়ে তাদের দেখে মুচকি হেসে বলত, দুঃখ কাকে বলে আমি জানি না। একদিন রাজ্যে এলো এক বৃদ্ধ সাধু। তিনি রাজপ্রাসাদের সামনে এসে নম্রভাবে বললেন, মহারাজ, একটু জল পাব কি? রাজা নিজে উঠে গিয়ে তাকে জল দিলেন। কিন্তু রাজকন্যা অহনা বিরক্ত হয়ে বলল, এই বুড়ো লোকটা প্রাসাদে এলো কেন? একে তাড়িয়ে দিন। সাধু শান্ত গলায় বললেন, মা অহনা, অহংকার চিরস্থায়ী নয়, সময় সবার জন্য একরকম থাকে না। রাজকন্যা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আমি রাজকন্যা, আমি কখনো পতিত হব না। সেদিন রাতেই শুরু হল এক ভয়ানক ঝড়। বজ্রপাত, প্রবল বাতাস, ভারী বৃষ্টি, রাজপ্রাসাদের একাংশ ভেঙে পড়ল। রাজা ও রানী গুরুতর অসুস্থ হয়ে গেলেন। রাজ্য শাসনের ভার পড়ল রাজকন্যা অহনার উপর। প্রথমে অহনা ভাবল, এ তো তেমন কিছু নয়, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল, রাজ্য পরিচালনা, প্রজাদের সমস্যা শোনা, সবার দায়িত্ব নেওয়া এসব কাজ খুব কঠিন। একদিন এক ছোট ছেলে কাঁদতে কাঁদতে এসে বলল, রাজকন্যা, আমার মা অসুস্থ, একটু ওষুধ দিন। অহনা অবজ্ঞা করে বলল, এটা আমার দায়িত্ব নয়। ঠিক তখনই চারপাশে এক ভৌতিক আলো জ্বলে উঠল। বজ্রপাত হল। সামনে সেই বৃদ্ধ সাধু এসে দাঁড়াল। তিনি বললেন, অহনা, এখনো সময় আছে, অহংকার ত্যাগ করো, না হলে তুমি একাই থাকবে নিঃস্ব, নিঃসঙ্গ। এই কথা শুনে রাজকন্যার চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি বিনয় একজন রাজকন্যার আসল সৌন্দর্য। সেই মুহূর্তেই ঝড় থেমে গেল। রাজারানী সুস্থ হয়ে উঠলেন, প্রজারা আবার আনন্দে ভরে উঠল এবং রাজকন্যা অহনা হয়ে উঠল এক দয়ালু, প্রজাবান্ধব ও সকলের ভালোবাসার অধিকারী শাসক। এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল দি ইনফিনাইট আননোন এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।